আজ আমি আপনাদের যে ভিডিওটি বলবো একটি সত্যি ঘটনা। একটু সময় করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। রাত তখন সাড়ে বারোটা বাজে। হঠাৎ নীলিমার ফোনে একটা কল আসে, অচেনা নাম্বার। নীলিমা ফোনটা রিসিভ করে। ওদিক থেকে কেউ একজন বলছে, এখানে কি আশিক আছে? নীলিমা হতভম্ব হয়ে গেল। এত রাতে অচেনা একটা নাম্বার থেকে ফোন আসলো, তারপরে আবার কোন একটা ছেলেকে খুঁজতেছে। আপনি কাকে খুঁজছেন? এখানে তো আশিক বলে কেউ থাকে না, সিমটা তো আমার, আমিই তো চালাই, আশিক বলে তো কাউকে আমি চিনি না। নীলিমা তখন এটা বলে ফোনটা রেখে দিতে চায়, কিন্তু ওদিক থেকে কেউ একজন বলতে থাকে, প্লিজ আপনার নামটা একটু বলবেন, আপনি কে? নীলিমা হতভম্ব হয়ে যায়, আপনি না আশিককে ফোন দিছেন, তাহলে আমি কে সেটা জানতে চাচ্ছেন কেন? তারপর একটা পর্যায়ে নীলিমা ফোনটা রেখে দেয়। ছেলেটার নাম থাকে আবির, কিন্তু ওর পরিচয়টা সেদিন নীলিমাকেও দেয় না। সেদিন রাত কেটে যায়। নীলিমা তখন পটুয়াখালী ভার্সিটিতে মাস্টার্সে পড়তেছিল। মাস্টার্সের শেষের পর্যায়ে, কিছুদিন পরে এক্সাম, পড়ালেখা প্রায় শেষের দিকে। সেদিন চলে গেল। তারপরের দিন আবার এভাবে ফোন আসলো, কিন্তু নীলিমা তখন ভার্সিটির হোস্টেলেই থাকতো। হোস্টেলে তো একাই ছিল, বাসার কেউ ছিল না, সেজন্য রাতে ফোন আসলেও কোনো সমস্যা ছিল না। ও ফোনটা সেদিন রিসিভ করে। সেদিন আরেকটু কথা হয়। এভাবে কিছুদিন একটু একটু করে কথা হতে হতে নীলিমা আর আবিরের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু নীলিমা তখন আবিরকে চিনত না। আবির একটা মিথ্যে পরিচয় দেয়, বলে ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, কিন্তু আসলে আবির মাস্টার্সে পড়তোই না, ও পড়ালেখা অনেকটা কম করেছিল। তারপরে ওইভাবে কথা বলতে বলতে নীলিমা জানতো যে আবির ঢাকা ভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট, ফ্যামিলি ভালো, একটা ব্যবসা করতেছে। ভাবলো যে আমার পড়ালেখা যখন শেষের দিকে, সম্পর্কটা করে দুজন না হয় বিয়েই করব। তারপর একদিন ঠিক করলো ওরা দেখা করবে। নীলিমা তারপরে ওর সাথে দেখা করার জন্য একটা দিন ঠিক করে। আবির নীলিমার সাথে দেখা করার জন্য ওর ভার্সিটিতে যায়। তারপর একদিন ওরা দেখা করলো। দেখা করার পরে নীলিমা আবিরের প্রতি আরও দুর্বল হয়ে পড়ছে।